মাঠ থেকে তো মনে হচ্ছে বাচ্চাই বড় ভাই।
ভাই, মানে মাছ সাথে না বাচ্চার ইউনিক বেশি আবার।
আচ্ছা আচ্ছা, একদম
ভালো করে দেখান যে কি জিনিস, অরিজিনাল মুন্ডি মালিক আসলে দেখেন এখন পাগল হয়ে গেছে, মানে এমন গরু বকনা বাচ্চা, তার বকনা থোপাটুক কত সুন্দর আগে, তাও দেখেন খাওয়ার সময় তাও ডিস্টার্ব করাচ্ছে।
একদম অরিজিনাল মুন্ডি হয়েছে ভাই। আচ্ছা, এটা একটা বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা, দুধের বাচ্চারও ওলান দেখাচ্ছেন।
দুধের বাচ্চার উলান দেখাচ্ছে ভাই, বাচ্চাটা ভালো করে দেখান যে আসলে কোনো দিক দিয়ে কমতি নাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি বাচ্চা সহ গাভী। ভাই এই গাভীটির দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটা আজকে এগোটার দাম আজকে যাবো না, এগোটা দর্শক বিবেচনা করে আজকে আমাকে দাম দিবে।
আচ্ছা আচ্ছা, দর্শকরা যা ভালো মনে করে ওই মনে করে আপনার।
হ্যাঁ, সেটা বিবেচনা করে দাম দিবে।
আচ্ছা আচ্ছা, একটা মুন্ডি বকনা সহ একটা অদাঁতের গাভী, তা আবার 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে, একদম সীমিত দামে দর্শকদের দিয়ে দিবেন।
হ্যাঁ, মা অদাঁতের গাভী, এখন দাঁতই হয় না, 15 লিটার দুধের গাভী থাকে। হ্যাঁ অবশ্যই দেবো ভাই।
ওয়ালাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম হামিম, আমার বাসা ঈশ্বরদী অরণখোলা, পাবনা জেলা। অরণখোলা হাটের পূর্ব পাশে বাড়ি এবং খামার। আমি প্রতিনিয়তই এই গাভী বকনা নিয়ে ব্যবসা করে থাকি
আচ্ছা, আজকে তো একটু ব্যতিক্রমী কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
ভাই। আমার কাছে মানে আমার নাম শুনলে এখন অনলাইন বর্তমান বেশিরভাগ ভাবে যে আনকমন জিনিস থাকে। অরিজিনালি আমি আনকমন ছাড়া আমি জিনিস বেচা কিনা করি না। ভালো করে হ্যাঁ আনকমন থাকতেই হবে।
একদম আনকমন জিনিস থাকবে।
আমার কথা হলো দর্শক যদি লাভ না করতে আমি কিভাবে লাভ করবো?
আচ্ছা আচ্ছা
আমার দর্শকের যাতে ভালো জিনিস দিতে পারি, তার সাথে সে খামারটা পরিচালনা করে দুই টাকা যাতে লাভ হয়, সেই জিনিস আমি যাতে লেসে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, আজকে কি ধরনের গরু দেখাবেন?
আজকে দেখাবো ভাই গাভী দেখাবো আর প্রেগনেন্ট করে দেখাবো।
গাভী আর প্রেগনেন্ট।
গাভী আর প্রেগনেন্ট থাকবে অবশ্যই দেখান ভাই।
তো চলেন গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই। শুরুতে এক নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
ভাই গাভীকেও বাচ্চা বলছেন যে ভাই,
এ বাচ্চাই মনে করেন এখনো বয়স হয় না ভাই, এখনো দাঁত হয় না, কিন্তু বাচ্চা দিছে, এখনো দাঁত হয় না।
কি বলেন ভাই? বয়স হয় নাই, দাঁত হয় নাই?
তাহলে বাচ্চা কোনা কি গো ভাই কন, এক তো বাচ্চাই বলা লাগবে কন।
আচ্ছা আচ্ছা, মানে এখনো দাঁত হয় নাই?
এখন পর্যন্ত দাঁত হয় নাই, এটা দেখা দিব তাও আমি ক্যামেরার মাধ্যমে দেখা দি ভাই, আমার কথা নেবেন না, আমার কথা সরাসরি সরাসরি দেখাবো আমি, এরকম ভাবে ব্যবসা আমার।
না, এটা অবিশ্বাস্য ভাই, এটা অবিশ্বাস্য,
এ দেখেন দুটা দাঁত এখন পর্যন্ত কোনো কিছু হয় নাই, ভালো করে দেখান, দেখ এখনো দাঁত হয় না, এখনো অদাঁত, মানে সরজমিনে আমি প্রমাণ দিয়ে দেখাবো ভাই, এখনো অদাঁত।
এখনো দাঁত হয় নাই, অদাঁত। দর্শক দেখতে পাচ্ছেন একদম অদাঁতে একটা গাভী।
তাহলে বাচ্চা বলবো না কি বলবো ভাই?
আচ্ছা আচ্ছা, দর্শক
হ্যাঁ আপনি ভালো করে দর্শকে দেখান যে গরুর বডিটা কি হয়েছে এখন।
মাশাআল্লাহ, অনেক বিগ সাইজ গরু, এখনো কিন্তু দাঁতে নাই, মানে এগুলো আরো এত বড় হবে।
যে বডি এখনো ভাই অনেক বড় হবে। ভালো করে দর্শক দেখান যে কি জিনিস, আর ভালো করে দেখান আর এত পরিমাণ স্বাদ না টাঙ্কি আল্লাহ পাক দিছে এর ভিতর থেকে, ঠিক আছে।
হুম হুম।
প্রথম বাচ্চা দিয়েছে তা মুন্ডি বাচ্চা ভাই, মুন্ডি বকনা বাচ্চা।
মুন্ডি বাচ্চা। আচ্ছা
আর খুব উলানের জায়গা, ভালো করে দেখেন চারটা নিপিল, এত সুন্দর নিপিল, হ্যাঁ মানে খুব মজার একটা নিপিল।
আচ্ছা, চারটা নিপিল ঠিক আছে তো ভাই?
চারটা নিপিল অবশ্যই ভাই ঠিক আছে, নিপিল যদি ঠিক না থাকে আমার থেকে, আমি তো অলরেডি বকনা গরু বিক্রি করি, কথাটা বুঝেন।
আচ্ছা আচ্ছা
এখন এ দেখেন ভালো করে দেখেন, দেখেছেন
আচ্ছা আচ্ছা
খুব ভালো ভাই। আর এত পরিমাণ শান্ত, হ্যাঁ অলরেডি দেখেন পানা দিছে, দেখেছেন।
দর্শক,
আমি তো বকনা গরু বিক্রি করে, আমি তার এই গাভী বিক্রি করিনি, কিন্তু আমার কাছে এত ভালো লাগছে গোটা, মানে এখন পর্যন্ত যত দাঁতই নাই ভাই, কথাটা বুঝেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, অদাঁত আর বাটে ধরতেই কিন্তু পানায় দিছে দর্শক, দেখতে পাচ্ছেন।
দেখেছেন অদাঁত চারটা বান কি দেখেছেন, হ্যাঁ খুব সুন্দর করে দেখান যে কি এত মজার একটা আইটেম। দেখছেন চারটা নিপিল এত সুন্দর মাপে রয়েছে।
আচ্ছা আচ্ছা ভাই, কতদিন ধরে আছে আপনার বাড়িতে এটা?
এই বাচ্চাটা আমি নিয়ে আসছি এক সপ্তাহ মতন আছে, এক সপ্তাহ।
এক সপ্তাহের মতো। দুধ কতটুকু পাচ্ছেন?
এটা 15 লিটার আমি টার্গেট দেবো ভাই, 15 লিটার পর্যন্ত পাবেন ইনশাল্লাহ।
15 লিটার। আচ্ছা আচ্ছা
কারণ আমি 20, 25, 30 কথা বলবো না,
আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগলো। এ ধরনের গরু হলেই অনেকে 25-30 লিটার গল্প করে ভাই।
কারণ হ্যাঁ এই ধরনের কালার প্রিন্ট হলে পারে 25-30 দেয়, কিন্তু খামারের সরজমিনে কেউ দিতে পারে না। কিন্তু কতএব আমি যেটা দিতে পারবো সেটা লাইভে বলবো।
আচ্ছা আচ্ছা, 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
15 লিটার দুধের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
যে কোনো দর্শক ভাই এসে দহন করে নেবে।
দহন করে আমার খামারে দহন করে দেখে শুনে তারপর নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি বকনার ব্যবসায়িক, আপনি তো গাভীর ওই রকম কৌশল খাটাতে পারবেন না।
বকনার ব্যবসায়িক এবং বকনা এক বকনা আমি করবো, কারণ এখনো দাঁতি নাই।
এও বকনা।
হ্যাঁ এখনো বকনাই বলবো যে দাঁতি নাই এখনো, তাহলে একে বকনাই বলবো।
আচ্ছা,
এই জন্য আমি আর এনে ছাড়া সৌন্দর্য জিনিস ছাড়া আমি কিনি নি ভাই।
এটার বাচ্চাটা কোথায় ভাই?
বাচ্চারা সাইডে আছে, দেখান দর্শকের যে খুব হাই কোয়ালিটির বাচ্চা বের হয়েছে
এই মাঠ থেকে তো মনে হচ্ছে বাচ্চাই বড় ভাই।
ভাই, মানে মাছ সাথে না বাচ্চার ইউনিক বেশি। আবার ভালো করে দেখান যে কি জিনিস, অরিজিনাল মুন্ডি মালিক কাকা দেখেন এখন পাগল হয়ে গেছে, মানে এমন গরু বকনা বাচ্চা, তার বকনার থোপাটুক কত সুন্দর আগে, তাও দেখেন খাওয়ার সময় তাও ডিস্টার্ব করাচ্ছে।
আচ্ছা আচ্ছা, একদম একদম অরিজিনাল মুন্ডি হয়েছে ভাই। আচ্ছা, এটা একটা বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা, দুধের বাচ্চারও উলান দেখাচ্ছেন।
দুধের বাচ্চার উলান দেখাচ্ছে ভাই, বাচ্চাটা ভালো করে দেখান যে আসলে কোনো দিক দিয়ে কমতি নাই।
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই দারুণ একটি বাচ্চা সহ গাভী। ভাই এই গাভীটির দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটা আজকে এই গোটার দাম আজকে যাবো না, এই গোটার দর্শক বিবেচনা করে আজকে আমাকে দাম দিবে।
আচ্ছা আচ্ছা, দর্শকরা যা ভালো মনে করে ওই মনে করে আপনার সাথে।
হ্যাঁ সেটা বিবেচনা করে দাম দিবে।
আচ্ছা আচ্ছা, একটা মুন্ডি বকনা সহ একটা অদাঁতের গাভী, তা আবার 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ মা অদাঁতের গাভি, এখন দাঁতই হয় না, 15 লিটার দুধের গাভি থাকে।
একদম সীমিত দামে দর্শকদের দিয়ে দিবেন।
হ্যাঁ অবশ্যই দেবো ভাই।
তাহলে দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা ব্ল্যাক জার্সি ভাই, ব্ল্যাক জার্সি, কালা মানিকও বলে কেউ, ব্ল্যাক জার্সি আমি বলছি, কালা মানিকই বেশি মানুষ এখন বর্তমান বলছে।
ব্ল্যাক জার্সি না কালামানিক? আচ্ছা আচ্ছা দর্শক,
হ্যাঁ ভালো করে দর্শক দেখান যে এটা কি জিনিস, এটাও কিন্তু সেই হাই কোয়ালিটি একটা জিনিস। হ্যাঁ এত সুন্দর এখনই টাঙ্কি নামছে, তাহলে হ্যাঁ ভালো করে দেখান,
তলার রেকটা আসছে কি দর্শক দেখতেন, এখন একদম স্কোয়ার।
এই স্কোয়ার মতো মনে হচ্ছে একদম। হ্যাঁ, আর
একদম স্কোয়ার তলা আসছে। প্রেগনেন্সির বয়স কত মাস চলছে ভাই?
প্রেগনেন্টের বয়স চলছে অল্প দিন, আর বেশি বেশি দিন সময় না, অল্প কিছুদিন সময় আছে, 15-20 দিন সময় আছে আর।
মানে বাচ্চা দিতে অল্প দিন সময় আছে, 15 থেকে 20 দিনের মতো বাচ্চা দিয়ে দেবে।
হ্যাঁ, 15 দিন থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
ওলানে যে ঝুল আসা শুরু হয়েছে দর্শক।
ঝোল আসা শুরু মানে কাকা এত পরিমাণ স্বাদ না, হ্যাঁ এখনো দাঁত হয় না, কিন্তু এখনো অদাঁত, দাঁত হয় নাই ভাই।
এইটাও অদাঁত।
মেন কথা কি, যদি এই বয়সে যদি দাঁতেই যায় তাহলে সে গরু লালন পালন করে সে কি করতে পারে জীবনে আর?
আচ্ছা আচ্ছা, এই ধরনের গরুগুলি ভবিষ্যৎ।
এই হ্যাঁ ভবিষ্যৎ মানে অদাঁতে বাচ্চা দেবে মানে কাকা ভালো করে এটা দেখান যে এটা কি জিনিস, ভালো করে দেখান।
এটাও তো মনে হয় অদাঁতেই বাচ্চা দিয়ে দিবে না? আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাইছি দর্শক, এটাও দাঁতে নাই, অদাঁত, অদাঁতে এটাও বাচ্চা দিয়ে দিবে।
এখনো দাঁত হয় নাই,
আর 20 দিনের মতো সময় আছে। হ্যাঁ ভাই, এই গরুটির দাম কেমন রাখবেন?
আর 20 দিনের মতো সময় আছে এটা। এই গরুটার দাম আজকে দর্শকের কাছ থেকে দাম নেবো 1,70,000 টাকা, 70,000 টাকা
1,70,000। আচ্ছা আচ্ছা, একদম নামা প্রেগনেন্ট, 20 দিনের মধ্যে বাচ্চা পাবে।
একদম নামা প্যাকেট, 20 দিনের মধ্যে বাচ্চা আসবে।
কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই ভাই।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ দেখেন,
সে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, যা কয় হাইব্রিড, হাইব্রিড।
হাইব্রিড।
ভালো করে দর্শকে দেখান যে এই বয়সে কত বড় একটা লম্বা উঁচা চড়া লম্বা হয়েছে,
আচ্ছা আচ্ছা, বয়স কয় দাঁত ভাই এটার?
এখনো দাঁত হয় না বড় ভাই। আমি লাইভে প্রমাণ করে দিব আজকে দর্শকের সব প্রত্যেকটা গরু দেখাবো, প্রত্যেকটা গরু দেখাবো, একটাও দাঁত হয় না।
এটাও দাঁত হয় নাই।
মানে ভালো করে দর্শক দেখান যে আমার মুখের কথা না, দেখেন ভালো করে, একদম ইউনিক মানে কাকা জাত গরু ভাই, এত সকলে দেখাতে না ভাই।
এটা তো অনেক ইউনিক দর্শক, আসলে
হ্যাঁ ওই 2 দাঁত 4 দাঁতের গরু কিন্তু বহুত পাওয়া যায় ভাই, কিন্তু সেইগুলো সচরাচর দাম কম থাকে।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজ একটি গরু। হুম হুম
সে এখন দর্শক মনে করতে পারবে মনে হয় এরও দাম কম আছে, কিন্তু দামে ভালো জিনিসে কোনো সময় দাম কম থাকে না।
আচ্ছা আচ্ছা, এটার প্রেগনেন্সির বয়স কত মাস?
ভালো করে দর্শক দেখান, প্রেগনেন্টের বয়স চলছে 6 মাস, 6 মাস প্রেগনেন্ট চলছে।
6 মাস প্রেগনেন্টের বয়স।
ভালো করে দর্শক দেখাবেন যে কি জায়গা আর কি জায়গা আসছে, ভালো করে দেখান। এই যে কি হবি, মানে ভালো করে দেখান, দেখছেন কি জায়গা সব মিলায়া।
মাশাআল্লাহ, 6 মাসের প্রেগনেন্ট চলছে।
আর এত পরিমাণ স্বাদ না, 6 মাসে প্রেগনেন্ট কোনোদিন লাতে দেয় না এভাবে, খুব পাতলা মানে কাকা দেখান, এত পরিমাণ জায়গা, ইউজ পরিমাণ জায়গা।
চামচুচা তো অনেক পাতলা না?
হ্যাঁ মানে এত জায়গার হাত পা গুলা সেনাগুলা ভালো করে দেখেন, মাজার শেপটা দেখেন, আগা গোড়া স্টেট।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গা আসবে। কেমন দাম নেবেন ভাই এটার?
এর দাম থাকবে 1,85,000 টাকা ভাই, 85,000 টাকা।
1,85,000। কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ ভাই,
এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের উদ্দেশ্যে বলতে চাই সবসময় ভাই, আগে জাত চিনতে হবে, তার গরু কিনতে হবে।
হুম
যেমন তেমন গরুর ভিতর টাকা ঢোকা দিয়ে সারি সেই গরু কিনে সারি আপনি লাভবান জীবনও হতে পারবেন না। আর যখন গরু কিনবেন, খামার করবেন, প্রয়োজনে নিজে আসি খামার ভেরিফিকেশন করে গরু বাছুর কিনতে যাবে।
আচ্ছা আচ্ছা
আমার জিনিস যে ভালো আমি এই কথা বলবোই সবসময়, কিন্তু আপনি আসি সরজমিনে এসে দেখবেন, দেখে শুনে তারপর যাচা বাছা করে কিনবেন যে অরিজিনাল জিনিসগুলো ভালো কিনা। আমি দর্শকের সবসময় বলে এভাবে, যাতে এইভাবে আসি সে তারা কাজ করে।
আচ্ছা আচ্ছা,
কারণ আমি দর্শকের বেশি কিছু বলবো না, দর্শক এখন আমার চেয়ে বেশি বোঝে।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার দর্শকের উদ্দেশ্যে নাম্বার 01748338275, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে ইমো আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।